আঙ্গুল দিয়ে ধরিয়ে দিচ্ছি। আপনি মনে করছেন না না আপনার বিরুদ্ধে আমি করি না, আপনার যা মনে চায় আপনি করেন। আপনার আল্লাহ তাআলা ক্ষমতা দিছে, বুদ্ধি দিছে, বিবেক দিছে, সব আল্লাহ দিছে। আপনি বুদ্ধি খাটায়া আপনার কাছে যদি আপনার দলই ভালো লাগে, আমাদের কোনো আপত্তি নাই। আমরা আপনাদের সন্তান হিসাবে অনুরোধ করতে পারি, কোরআন পড়েন, কোরআনকে মানেন, কোরআন যেটাকে সত্য বলছে সেটাকে সত্য মানেন। কোরআন যদি আমার দলের বিরুদ্ধেও যায়, আমার বিরুদ্ধেও যায়, তারপরেও সেটাকে বাদ দিতে হবে। কি বলেন? এরপরে সর্বশেষ আলোচনা শেষ করে ফেলবো, সময় নাই। কোরআনের বারো নম্বর ফজিলত হইল, কোরআন কাল কিয়ামতের দিন তার পাঠকের সাথে সাক্ষাৎ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল কুরআনা ইয়ালকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামাহ, কাল কিয়ামতের দিন কোরআন তার পাঠকের সাথে সাক্ষাৎ করবে। কোরআন বলবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনছো? সে বলবে, লা আরিফুকা, না আমি তোমাকে তো চিনি নাই, তুমি কে? কোরআন বলবে, আনা সাহিবুকাল কোরআন, আমি তো তোমার দুনিয়ার সাথী। আল কোরআন, তুমি যে আমাকে পড়তা এই সাথী তোমার দুনিয়ার সাথী হইল আমি কোরআন। আর কি বলবে? আল্লাযী আযমাতা ফিল হাওয়াজির, তুমি রমজান মাসে দিনের বেলা শুধু আল্লাহ তাআলার ভয়ে তুমি পিপাসা লাগছে তারপরেও খাও নাই, এরপরে আর কি করছো? ওয়াসহারতাল লাইলা, রাতের বেলা ঘুমকে ঘুম থেকে বিরত থেকে কোরআন শুনছো, দিনের বেলা না খেয়ে থাকছো, রাতের বেলা কোরআন শুনছো। সুতরাং ফায়ুতাল মুলকু বিয়ামিনি, আল্লাহ তাআলা বলবে আজকে কোরআনের হাফেজকে পুরা জান্নাতের রাজত্ব তার হাতে দিয়ে দেওয়া হবে। ওয়াল খুলদা বিয়াসারি, জান্নাতে চিরস্থায়ী বসবাসের যে প্রমাণ তার বাম হাতে দিয়ে দেওয়া হবে। ডান হাতে দেওয়া হবে জান্নাতের রাজত্ব, বাম হাতে দেওয়া হবে হাফেজে কোরআনকে জান্নাতে যে স্থায়ী বসবাস করবে তার তার সার্টিফিকেট তার বাম হাতে দিয়ে দেওয়া হবে। আর কি দেওয়া হবে? ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজাল ওয়াকার, তার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে। আর কি করা হবে? ওয়ায়ুকসা ওয়ালিদাহু, তার বাবা মাকে দুই জোড়া স্বর্ণের পোশাক পরিয়ে দেওয়া হবে। তার বাবা মা বলে, বিমা কুসিনা হাযিহি, কেন আমাদেরকে এই সম্মান দেওয়া হইল? আল্লাহ তাআলা বলেন, ফায়ুকালু বিআখযি ওয়ালাদিকা ওয়ালাদিকাল কুরআন, এই কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে স্বর্ণের পোশাক পরিয়েছেন। তোমরা যে দুনিয়াতে তোমাদের সন্তানদেরকে কোরআন শিখাইছো, কোরআন অনুযায়ী আমল করাইছো, কষ্ট হইছে, বেতন দিতে কষ্ট হইছে, খাবারের টাকা দিতে কষ্ট হইছে, বিভিন্ন পেরেশানির মধ্যে ছিলা, মানুষ টিটকারি করছে, তারপরে সন্তানকে কষ্ট করে কোরআন শিখাইছো, এই কোরআনের বিনিময়ে আল্লাহ তাআলা আজকে তোমাকে সম্মানিত করেছেন। তাহলে কোরআন শিখতে হবে। আপনাদেরকে পায়ে ধরে বলি, অনুরোধ করে বলি, কোরআন থেকে দূরে ছাড়া যাবে না, কোরআন শিখতে হবে। কোরআন না শিখলে দুনিয়াতেও মুসিবত, কাল কিয়ামতের দিনও মুসিবত। একটা সন্তানকেও কোরআন শিখাইলেন না, একটা সন্তানকেও দিন শিখাইলেন না, সন্তান আপনার সামনে দাঁড়িয়ে জানাজা নামাজটা পড়াইতে পারলো না, এর চাইতে আফসোসের কিছু হবে না। কাল কিয়ামতের দিন শয়তান, আল্লাহ কোরআনে বলছেন, রব্বানা আতা'না সাদাতানা ওয়া কুবারানা, সন্তান দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমরা তো আমাদের নেতাদের কথা মানছিলাম, আমাদের মুরব্বীদের কথা মানছিলাম, ফাযাল্লুনা সাবিলা, এ আমাদের নেতারা, আমাদের বাবা মা আমাদেরকে সৎ পথ থেকে, কোরআনের পথ থেকে গুমরা করছে। এরা আমাদের কোরআন শিখায় নাই, এরা আমাদেরকে ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, কিন্তু কোরআন থেকে দূরে রাখছে, এরা আমাদেরকে পথভ্রষ্ট করছে। তবে আজকে একটা আমি আপনি অনুরোধ করতেছি, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আল্লাহ এদের কারণে যেহেতু আজকে জাহান্নামে গেছি, আমার বাবা কোরআন শিখায় নাই, দুনিয়ার শিক্ষা শিখাইছে, বাবার কারণে জান্নাত যেতে পারলাম না, তবে আপনার কাছে অনুরোধ, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আল্লাহ আজকে এদের শাস্তিটা দ্বিগুণ করে দেন। আমাদের শাস্তি যাই দিছেন দিছেন, কিন্তু এদের শাস্তিটা দ্বিগুণ দেন। এই নেতার কারণে আমি ইসলাম মানতে পারি নাই, নেতার কারণে আলেমের বিরোধিতা করছি, নেতার কারণে ইসলাম মানি নাই, নেতার কারণে রসুলের বিরোধিতা করছি। আজকে এদের কারণে এরা আমাদেরকে অনেক বড় আশা দিছে, এরা আমাদের পাশে নাই, আপনি এদেরকে দ্বিগুণ শাস্তি দেন। ওয়াল আনহুম লা'নান কাবীরা, আপনি চূড়ান্তভাবে এদেরকে অভিশাপ করে দেন। এজন্য সন্তানকে দিন শিখান, পায়ে ধরে হাতে ধরে বলি, সন্তানকে দিন শিখাইলেন না, জানাজার নামাজ সন্তান পড়াইতে পারলো না, এর চাইতে আফসোসের, এর চাইতে লজ্জার আর কোনো কিছু হতে পারে না। এই জন্য আমরা কোরআন শিখবো তো কি বলেন? নিজেরা কোরআন শিখবো, কোরআন শিখার কোনো বয়স নাই। এই কথা বলতে পারবেন না যে আমার আমি তো বয়স হয়ে গেছে। না না, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন তার বয়স ছিল আটত্রিশ বছর, তিনি কিচ্ছুই পারতেন না, আটত্রিশ বছর পরে কোরআন শিখছেন। এমনও সাহাবী ছিল নব্বই বছর বয়স হয়ে গেছে তারপরে কোরআন শিখছেন। এই জন্য তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম নরনারীর উপরে এলেম শিক্ষা করা ফরজ। এতটুকু এলেম শিখতে হবে যতটুকু এলেম শিক্ষা করলে আমি ইসলাম অনুযায়ী চলতে পারি। এটা আপনার বয়স মুরব্বী হয়ে যান, বয়স্ক হয়ে যান, এতটুকু এলেম শিখতে হবেই হবে। এই জন্য মৃত্যুর আগে বাংলাদেশে যারা থাকেন তারা এই কথা বলতে পারবেন না, আল্লাহ কোরআন শিখার সুযোগ পাই নাই। ঘরে ঘরে মাদ্রাসা, ঘরে ঘরে প্রতিষ্ঠান, আপনি যখন মনে চায় তখন কোরআন শেখার সুযোগ রয়েছে। এজন্য আপনি প্রতিজ্ঞা করেন, নিয়ত করেন যে আমি অবশ্যই মৃত্যুর আগে কোরআন শিখব। আর আমি তো কোরআন শিখতে পারি নাই, কলিজার টুকরা নাতি আছে, ছেলে আছে, এটাকে কোরআন শিখান। আর না হলে কোরআন আমরা যেভাবে মনে করতেছি দুনিয়া চলে যাবে, এভাবে দুনিয়া চলবে না, এভাবে দুনিয়া চলে না। এজন্য আমরা আমাদের প্রত্যেকটা সন্তানকে দিন শেখাবো। আপনি যদি একটাকে দিন থেকে মাহরুম করেন, ওই একটাই আপনাকে কালকে কিয়ামতের দিন আল্লাহর কাছে নালিশ দিয়ে আপনাকে জাহান্নামে নেবে। এই জন্য আমাদের তালিমুল কোরআন একাডেমিতে ভর্তি চলতেছে, আগামীকাল থেকে ভর্তি শুরু হবে। আপনার নাতি আছে, ছেলে আছে, ছোট বাচ্চা আছে, তাকে দিয়ে দেন। সে একই সময়ে একই সাথে ধর্মীয় শিক্ষা, পাশাপাশি দুনিয়াবি শিক্ষা সবই শিখবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, ক্লাস ফাইভের একটা বাচ্চা নিয়ে আসবেন আর আমার ওয়ানের বাচ্চা তার চাইতে ভালো না পারে, তাহলে এই কিন্ডারগার্টেন বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ।
ক্লাস ওয়ান শেষ হবে না, আপনার বাচ্চারা শুদ্ধভাবে কোরআন শিখবে। ক্লাস ওয়ান শেষ হবে, আপনার বাচ্চা দুনিয়ার যাবতীয় জানাজা নামাজ থেকে শুরু করে হাদিস থেকে শুরু করে অজু গুসলের যত মাসলা মাসাইল আছে সবই শিখবে, কোরআন শিখবে, বাংলা, অঙ্ক, ইংরেজি যা প্রয়োজন একই সাথে লেখা সব আপনার বাচ্চা এখান থেকে শিখবে। এই জন্য শুধু এখানে না, যার বাড়ি যেখানে যেখানে পাশে এই ধরনের মক্তব আছে, আপনার কলিজার টুকরাটাকে দিয়ে দেন, পাশে একসাথে কোরআন শিখবে, একই সাথে দুনিয়াবি শিক্ষা শিখবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক।